আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কথাগুলো চলে না কারণ যে দুইজন বাংলাদেশে আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগে একশো চুয়াল্লিশ জারি হয়ে দিত এখন যেহেতু সুযোগ এসেছে ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি করানের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছে দেখি দেশে আসুক ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন কবরে আল্লাহ রাবুল আলমিন তার কারণে কারিমকে যেন উন্মুক্ত করে দেন এদেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেন বলেন আমি

এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভাবনা না কারণ তারও দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ও ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি

আল্লাহ আল্লা বলান আমি কারিম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছে দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই ধরনটায় সামনে নিয়ে আসি নাকি আমার মন মতো বলবো না আল্লাহ পাক বলেন কিতাবুন উনসিলাইলাইকা ফালা ইয়াকুম ফি সদরেকা আরাজুম মিনহু লিতুম যিরাবিহি ওয়া মুমিনিন আল্লাহ বলেন এই একটা কিতাব পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম শরীফ কবরে আর পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে মার তোমার রব লোকটা যদি বলে রব্বি আল্লাহ আল্লাহ আমার রবকে সঙ্গে সঙ্গে ফেরিস্তারা জিজ্ঞাসা করবে মা দিন তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ইসলাম সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলবে মান হাজার রজুল এই লোকটা ছিল লোকটা যদি বলেও ফেলে হা দা না ইয়োনা মোহাম্মাদু রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেশতার আরেকটা বলবে এই কথাগুলো তুমি পেয়েছো কোথায় কথা বুঝতেছি আপনি পৃথিবীর কোনো বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেশতারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি কারণ ফেরেজ তারা এই একটা কিতাব চেনে আল্লাহ জানে কিতাব দিয়েছেন এই একটা কিতাব এমন দামি কিতাব এটা আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবীজি এই কিতাব ও শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মানিতাবা আল হুদা বেগাইরিল কুরআন আদাল্লাহুল্লাহ তিরমিজি এর হাদিস এখানে ডিস্টার্ব হচ্ছে বাতাস লাগবে না এক শুনবেন আমি কিন্তু প্রশ্ন করবো এটা ক্লাস চলছে না ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেবো আন্দাজ শুনতে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়েতে হেদায়েত পাওয়ার নিয়েতেও যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা করে দেয় আর কথা আর তো বুঝেন নবীজির হাদিসের শেষ অংশ ছিল আবাল্লাহুল্লাহ আদাল্লা ইয়াদুল্লো সলাসি মুজাররাত থেকে এসেছেন শব্দটা যদি মানে ইসাল থেকে নবীজি বলতেন যে দাল্লা আবাল্লাহ ইয়াদুল্লো বাড়ি ফাল থেকে শব্দটা আসা নবী দল্লা ইয়াদিল্লো বলতে পারতেন দল্লা ইয়াদিল্লো এ শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না দল্লা শব্দ যখন আসবে বাংলা অর্থ তখন হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোনো জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু করান সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ করান বাদ দিয়ে হেদায়ত দেওয়ার মতো কোনো কিতাব কিয়ামত পর্যন্ত নেই।

বাওয়া বাংলার জনগণ কোরআন যেখানে নেই এরকম ছাইগা এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে ই আল্লাহ এবার আকিবাতকে বলবেন হেদায়েত দেওয়ার এক ছাত্র মালিকান হামজা বলেন না নবীর না কার আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্য আমার শেষ কথা ফাইনাল কথা এইটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ়ভাবে নেওয়া লাগবে করান যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক

আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছি আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওইরকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু সামিয়ানার নিস পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ যেখানে খরান নেই তাহলে যদি আপনি জানো ভালো হওয়ার নিয়ে তো আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে না শ্বশুরকে মানুষ অনেকে বাবা বলে ডাকে এটা হারাম না যায় আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে আব্বা চান বলে লোকজন জিজ্ঞাসা করে এইটাকে এটা আমার শ্বশুর আব্বা আর এইটা চিনি না বাবা রাগ না বাবা বলা জায়েজ আছে বলে আপনি একেবারে সব সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বাস বলে আসল যেটা জন্মদাতা বাবা ওর কোনো খবর নেই মন মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে কোরআনে কারীম আল্লাহ হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছেন এটা বাদ দিয়ে সত্যি যদি আপনি কোন জায়গায় আপনার নিয়ত ভালো নিও যান আল্লাহ কিন্তু দায়িত্ব নি আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ শব্দটা প্রথমে দিয়েছেন কিতাবন এই একটা